এটা একযোগে এই কর্মসূচি উদযাপিত হচ্ছে। আপনারা জানেন যে আমাদের এই দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন মৌসুমে বা বিভিন্ন বছরে বিভিন্ন ক্রান্তিকালে আমাদের বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের প্রাদুর্ভাব আমরা দেখেছি।
তুলুন তুলুন তুলুন। ছবি তো এটা দিতেন না, দিবেন ওষুধ খাওয়ানি না ওস্তাদ।
তো এই রোগ বালাই থেকে মুক্তির জন্য সরকারিভাবে নানাবিধ উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
ইয়ারা দাঁড়াইছে কে পিছনে?
আমরা অনেক আগে দেখতাম একসময় গুটি বসন্ত, টাইফয়েড, কলেরা, আমাশয় এই সমস্ত রোগে অনেক লোকজন মারা যেত। তো মানুষকে সচেতন করার মাধ্যমে এবং বিজ্ঞানীদের গবেষণার মাধ্যমে তারা নিত্য নতুন অনেক টিকা আবিষ্কার করেছে, এ মানুষ ব্যবহার করেছে এবং মানুষকে সচেতন করার মাধ্যমে আমরা অনেক অপমৃত্যু থেকে আমরা জনগণকে রক্ষা করতে সক্ষম হয়েছি।
আপনারা বসে পড়েন, পিছনে গিয়ে বসে পড়েন, বসেন, আপনারা বসেন, বসে পড়েন, খারাপ দেখা যায়, ভালো দেখা যায়।
তো এটা সক্ষম হয়েছে কিভাবে? সক্ষম হয়েছে বিজ্ঞানীদের গবেষণা, তাদের চিন্তা চেতনা, তাদের নতুন নতুন আবিষ্কার, এইগুলোর মাধ্যমে আপনার তারা নতুন নতুন ওষুধ এবং নতুন নতুন টিকা এগুলো আবিষ্কার করতে সক্ষম হয়েছে। এবং আমরা একই সাথে জনগণকে আমরা সম্পৃক্ত করতে পেরেছি, তাদেরকে সচেতন করতে পেরেছি, তাদেরকে সজাগ করে তুলতে পেরেছি। এবং এটা করার মাধ্যমে আজকে আমাদের বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থা বা বাংলাদেশের জনগণের যে গড় আয়ু, সব দিকে মিলে আমরা যদি বলি আমরা একটা ভালো অবস্থানের দিকে আগাচ্ছি। তো আমরা এই টাইফয়েড টিকাদান নিয়ে অনেক ধরনের মিসকনসেপশন আছে, মানুষের অনেক ধরনের ভুল বোঝাবুঝি আছে। আমরা এই কর্মসূচির মাধ্যমে এই সমস্ত ভুল বোঝাবুঝিগুলো আমরা দূর করতে চাই, মানুষকে সচেতন করতে চাই। এবং আমাদের যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে যাদের বয়স 9 থেকে 15 বছরের মধ্যে, তাদেরকে আমরা এই টিকা কর্মসূচির মধ্যে নিয়ে আসতে চাই। তো সেক্ষেত্রে আপনারা যারা এখানে সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, আপনাদের সকলের সহযোগিতা দরকার এবং যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আপনাদের সহযোগিতা দরকার। আমরা আপনাদের এই প্রচার প্রসারণা এবং আপনাদের উদ্যোগের মাধ্যমে আমরা এই টিকাদান কর্মসূচিকে সফল এবং সার্থক করে তুলতে চাই। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের জেলা প্রশাসক মহোদয় আছেন, আমাদের সিভিল সার্জন মহোদয় এবং সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আজকে 12 অক্টোবর, আজকে টাইফয়েড টিকাদান কর্মসূচির আজকে উদ্বোধনী হলো। আসলে টাইফয়েড একটা হলো জীবাণুবাহিত রোগ, এটা মূলত পানিবাহিত রোগ এবং বিশেষ করে এই রোগে আক্রান্ত হলে উচ্চমাত্রা জ্বর হয় এবং পরবর্তীতে বেশি ধরনের টাইফয়েডের মাত্রাটা তীব্র হলে সেক্ষেত্রে মানুষের অনেক সময় বিভিন্ন অঙ্গহানি হতে পারে। এইটা বাংলাদেশ সরকারের এটা একটা সাফল্যজনক একটা হলো কর্মসূচি। এটা এক মাস ব্যাপী চলমান থাকবে। বিশেষ করে 9 মাসের বয়সের বাচ্চা থেকে শুরু করে 15 বছরের শিশু বাচ্চা পর্যন্ত এই টিকাদানের কর্মসূচির আওতায় থাকবে।
যে যুদ্ধ ঘোষণা করেছি, সেই যুদ্ধে আমরা অবশ্যই জয়ী হব। আর হচ্ছে যে আমাদের যে এক একটা আমাদের এই ছোট ছোট উদ্যোগগুলো এক একটা হচ্ছে যে স্বাস্থ্য বিষয়কে স্বাস্থ্য ব্যবস্থার একটা মাইল ফলক হিসেবে থাকবে। আমরা আশা করব আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে সারা বিশ্বে একটা রোল মডেল হিসেবে দাঁড় করানোর জন্য। এই পর্যায়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। হচ্ছে যে আমাদের এ পর্যায়ে আমাদের আজকের এই মহৎ প্রধান অতিথিকে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত আমাদের অত্র ময়মনসিংহ জেলার সুযোগ্য জেলা প্রশাসক উপস্থিত আছেন, আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন, ডিজি ফ্যামিলি প্ল্যানিং সমাজ কল্যাণ বিভাগের উপপরিচালক উপস্থিত আছেন, শিশু ও মহিলা বিষয়ক কর্মকর্তা উপস্থিত আছেন, এই স্কুলের প্রধান শিক্ষক এবং সাংবাদিকবৃন্দ, এবং উপস্থিত আছেন আজকের মেইন স্টেক হোল্ডার আমার ছোট ছোট শিশু বাচ্চারা। সবাইকে আসসালামু আলাইকুম।
রিং গাইলে যায় কাটতে যাবে।
আমি প্রথমেই আপনাদের আরেকটা আহ্বান জানাচ্ছি যে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানের এটা একটা প্রথম অংশ, আমাদের দ্বিতীয় অংশ হবে সুতাই ফাজিল মাদ্রাসায়। এখানে 2:30টায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই অনুগ্রহ।
অত্যন্ত ভালো এবং আমার সমাজ যারা আছেন তাদেরকে বলবো যে এই যে আমরা বিনামূল্যে টাইফয়েড টিকাটা নিচ্ছি।
সরকারের তরফ থেকে বিনামূল্যে সেই টিকাটা দেওয়া হচ্ছে, যা আমাদের অত্যন্ত দরকার এবং সেটা প্রত্যেকটা শিশু যেন পায় সেজন্য আমরা তৎপর থাকবো। বিশেষ করে।